আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমার কলিগরা একটা কথা বলে গেল যে আমি সুন্দরী তাই নাকি ভিডিও করি। আসলে কি তাই? না, মোটেও না। মানুষের সৌন্দর্য নির্ভর করে মানুষের ব্যবহার, কথার বাচনভঙ্গি, তার শালীনতা, তার মনের সৌন্দর্যই হলো আসল সৌন্দর্য। তো আমাদের মিটিংটা তো থাকে প্রতি শনিবার, কিন্তু আজকে তো বৃহস্পতিবার ছিল। স্যার আজকে আমাদের মিটিংটা করে দিলেন, যেহেতু আজকে স্কুল হাফ ডে ছিল। তো বাসায় বের যাবো, বের হয়ে দেখি বা তো প্রচুর বৃষ্টি হয়েছে, ক্লাসে বসে তো বুঝতে পারিনি। তো যা বলছিলাম, মানুষের সৌন্দর্য কোথায়? মানুষের সৌন্দর্য মানুষের মনে। তো আমার কলিগরা প্রায় আমাকে সুন্দরী বলে ডাকে, কিন্তু আমি বয়স তো কম হলো না ভাই, বয়স তো প্রচুর হলো, কিন্তু এটা সত্যি আমি মনের দিক থেকে আমি নিজেকে ইয়াং মনে করি। আমি হাসতে জানি, আমি দুঃখকে ভুলতে জানি, আমি কষ্টকে ইগনোর করতে জানি। আর এটাই হলো, এটাই মানুষের একটা মানুষের সৌন্দর্য ফুটিয়ে তোলা আমি মনে করি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।